Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে নিয়ে এসেছি যুক্তি ফুলের একটা রেসিপি। তো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। যুক্তি ফুল নিয়ে নিয়েছি আমি, যুক্তি ফুল নিয়েছি দুশো গ্রাম। এবারে ওই যুক্তি ফুলের পেছন দিকে একটা ডাঁটা মতো থাকে গোড়া, ওইটা কেটে নিতে হবে, না হলে ওটা হয় না ভালো খেতে। ওটা কেটে ফেলে দিতে হবে। আর ফুলগুলো এরকম ছেড়ে ছেড়ে যাবে, ঝুমকো ঝুমকো মতো হয়। খুবই টেস্ট টেস্টি হয় এই রেসিপিটা এবং খুব উপকারী। পেছনটা আমি পুরো ওরকম কাঁচি দিয়ে কেটে নেব, সব কটা ফুলই এরমভাবে কেটে নেব। এই যে সব কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব কেটে নিয়েছি ওরমভাবে। পিছনে বোটাটা ছাড়িয়ে নিয়ে সব ছড়িয়ে দিলাম। এবার আমি কেটে নিয়েছি আলু, কটা বড়ি নিয়েছি, বড়ি ভেজে দেব, আর একটু বেগুন। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা করছি। তোমরা চাইলে এতে একটু সজনা ডাঁটাও দিতে পারো, আমি দিইনি। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেল দিয়ে, দেখতে পাচ্ছ তেল একদম গরম হয়ে গেছে, রেডি তেলটা। এবার আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। একটু ভেজে নেবো, তাহলে এটা একটু অতটাও তিতো লাগবে না। এই ফুলটা খুবই তিতো, একটু ভেজে নিলে এটা স্বাদ খুব ভালো হয়। খুব বেশি ভাজবো না, তাহলে এর যে গুণ বা পুষ্টি সব নষ্ট হয়ে যাবে। অল্প করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেবো হালকা করে, খুব বেশি ভাজবো না। আগেই আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, জল সমেত দিলে এটা একদম সিদ্ধ মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছ কমে গেছে, এটা শাকের মতো একটা কমে যায় ভাজলে। এবার তুলে নেব। অল্পই হলুদ দেবো এই রেসিপিটায়, যাতে এই সবুজ ভাবটা থাকে। সব তুলে নিলাম ফুলটা।
আবারও একটু তেল দিয়ে দিলাম। এই ফুলের অনেক গুণ আছে, লিভার ভালো রাখে এবং এই বসন্তকালে এই সময় অনেক শরীর খারাপ হয়, এই ফুল ডাক্তাররাই খেতে বলে, অনেক উপকারী। বড়িটা আমি এবার একটু ভেজে নিচ্ছি। বড়িটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সব বড়িগুলো। এবারে আমি বেগুনগুলো যে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো একটু ভেজে নেব। একটু ভেজে ভেজে দিলে রেসিপিটা খেতে ভালো হয়, অনেকটা টেস্টফুল হয়। একটু নুন দিয়ে আর অল্প হলুদ দিয়ে এটা একটু ভেজে নেবো বেগুনটা। খুবই সহজ পদ্ধতিতে হয়, বিশাল টাইমও লাগে না, ঘরোয়া পদ্ধতি দিয়েই বলতে গেলে হয়ে যায় রান্নাটা। একদমই কম সময় লাগে, সব ভেজে নিলে আর সময়ই লাগে না বলতে গেলে। ঝটপট তোমরা এরমভাবে করে রেসিপিটা করে খেতে পারো। আবার একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। গা ব্যথা, গা ম্যাচ ম্যাচ, নানান রকম সর্দি কাশি উপশম হলে এই সময় এই ফুলটা খাওয়া খুবই জরুরি। পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নে একটা সুন্দর স্মেল আসে চচ্চড়িতে, পাঁচ ফোড়ন দিলেই ভালো লাগে। এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমার সেদ্ধ করা আলুই ছিল, সেটাই দিয়েছি। তোমরা এখানে এমনি কাঁচা আলুও ছোট ছোট করে টুকরো করে দিতে পারো। আলুটা একটু ছোট ছোট টুকরো করে দিলেই ভালো হয়। যেহেতু আমার সিদ্ধ, সেখানে আমার কোনো অসুবিধা হয়নি। আর সব ভেজে রেখেছিলাম, ফুল, বড়ি, বেগুন সব একসঙ্গে দিয়ে দিলাম।
এটায় কোনো জল ব্যবহার করব না, এটা নাড়াচাড়া করতে করতেই নরম হয়ে যাবে, কেননা ফুল একদমই নরম। সব উপকরণগুলোই নরম আছে, বেগুন, আলু। এতে দিয়ে দিলাম একটু হলুদ, অল্প করে সামান্য দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা বেশি ঝাল ঝালও হবে না, অল্প একটু ঝাল হবে। আর অল্প একটু নুন দিলাম, আর সামান্য একটু চিনি দেব, তবে এটা টেস্টটা বাড়বে। সব একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করতে করতেই এটা হয়ে যায় এই রান্নাটা। এই রান্নাটা নিয়ে কোনো টেনশান নেই। এরমভাবে তোমরা ঝটপট বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মজে গেছে একদম। তো তুলে নিচ্ছি, এবার আমি তুলে নেব। সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও ভালো ভিডিওর সঙ্গে হাজির হব, ততক্ষণের জন্য বাই বাই।